আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের শ্রীপুর গ্রামের অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত শ্রীপুর কেরাতুল কোরআন কারিমিয়া মাদরাসার দুই হাজার পঁচিশ ইং শিক্ষাবর্ষের শিক্ষা সফর উপলক্ষে আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়েছি। সেখানের মধ্যে আমাদের সাথে উপস্থিতি ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। যদি কোনো মানুষ সে শিখতে চায় এবং সেটাকে বাস্তবে উপলব্ধি করতে চায়, তাহলে তার জন্য শিক্ষা সফরের বিকল্প নেই। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের নেই আমাদের মাদ্রাসাটি এই বছরও শিক্ষা সফরের আয়োজন করা হয়েছিল এবং এই বছর সবার সম্মতিক্রমে শ্রীমঙ্গলকেই বেছে নিয়েছিল। আসলে প্রকৃতির লীলাভূমি, সবুজের সমারোহ, আপনি যদি একসাথে সব কিছু দেখতে চান তাহলে আমি বলবো যে আপনি শ্রীমঙ্গল ভ্রমণ করতে পারেন। আপনার ভ্রমণ পিপাসা মিটিয়ে দেবে, অতটুকু আশা করা যায়। দুদিকে পাহাড় এবং চা বাগান রয়েছে, নানান দৃশ্য। মনকে শীতল করার জন্য আপনি সেখানের মধ্যে অন্তত একবার যেতে পারেন। আমরা গিয়েছিলাম শ্রীমঙ্গলের বধ্যভূমি, যেখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন রয়েছে। আসলে অনেক এমন জিনিস রয়েছে যেগুলো দেখলে আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতিকে আমাদের মনে করিয়ে দেয়। আসলে বিংশ শতাব্দীতে এসে মানুষ এতটা নিজেকে ব্যস্ত করে রেখেছে যে মানুষ যে সফর করবে তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। অথচ একজন মনীষী বলেছিল যে মানুষ দুই জায়গার মধ্যে গেলে প্রকৃত শিক্ষা গ্রহণ করতে পারে, এক হলো কবরে আর আরেকটি হলো শিক্ষা সফরে। কারণ সেখানের মধ্যে আপনি দু চোখে দেখবেন, আপনি দেখার পর দেখে দেখে আল্লাহর প্রকৃতিগুলো বিশ্বাস করতে পারবেন, সব কিছু উপলব্ধি করতে পারবেন। এজন্য আমি বলবো আপনি শিক্ষা সফরে যান। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা শিক্ষা সফরের প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন যে তোমরা আমার পৃথিবীকে ভ্রমণ করো এবং দেখো আমি পৃথিবীটি কি সুন্দর সুসজ্জিত করে সাজিয়েছি। এবং অন্য জায়গার মধ্যে তিনি বলেছেন যে তোমরা আমার পৃথিবীকে পুরো ভ্রমণ করো এবং দেখো কাফেরদের সাথে কেমন আচরণ করেছিলাম, তা থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো।
সে মহান রবের কথাকে সামনে রেখে আমরা প্রতিবারই নেই এইবারও শিক্ষা সফরে গিয়েছিলাম। আসলে আমাদের মনকে ফ্রেশ করার জন্য, আল্লাহর প্রকৃতি দেখার জন্য এবং দেখে তা উপলব্ধি করার জন্য শিক্ষা সফরের বিকল্প কোনো কিছু নেই। আমরা শ্রীপুর থেকে রওনা হয়েছিলাম সকাল সাতটার দিকে। অনেক আনন্দ উল্লাস করে এবং প্রকৃতিকে তারা মন প্রাণ ভরে দেখে। তারপর আমরা সেখান থেকে চলে যাই লাউয়াছড়া জাতীয় উদ্যানে, যেখানের মধ্যে তারা গিয়ে প্রকৃতির প্রেমে হারিয়ে যায়।
এখানে এসে আমাদের কেমন লাগছে আমাদের অনুভূতিটি ব্যক্ত করবেন আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অধ্যাপক হযরত মাওলানা আবুল কালাম আজাদ।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাচ্ছি।